নমস্কার বন্ধুরা,
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা সারাদিনে কি কি দেখলাম, কোথায় কোথায় ঘুরলাম, তোমাদের সাথে এই ভ্লগসে আজকে শেয়ার করব। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে যাবা।
এই দেখো আমরা ওই এখানে পার্কে চলে এসেছি।
বেড়াতে এসেছে, একটু ভিডিও করব না তা তো কখনো হয় না, এই জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে হাজব্যান্ডের আম মাখা দেখে খুব খাওয়ার ইচ্ছা হচ্ছিল, এখানে আমরা একটু আম মাখা নিয়ে নিলাম, নিয়ে দুইজনে খেলাম। খাওয়া দাওয়ার পরে পার্কে যতক্ষণ এসেছি মামনিকে তো গাড়িতে চড়ানোই লাগবে, এই জন্যে মামনি এই যে খেলনা খেলতেছিল। এখন তার তো কেউ না, এই জন্য সে তার বাবার সাথেই খেলা করছিল। এই যে এখানে মামনি কত সুন্দর একটা মাইক্রো গাড়ি চালাচ্ছিল। এই যে কত সুন্দর বাবুদের খেলনা, অনেক সুন্দর খেলনা। এই যে তারপর আমরা চলে আসলাম শিল্প বাণিজ্য মেলা ময়মনসিংহে, ব্রহ্মপুত্র নদীর তীরে মেলাটি বসেছে, অনেক সুন্দর জায়গা। তোমরা সবাই চলে আসবে মেলায়। এই যে মেলার মেন আকর্ষণ হচ্ছে যে গেট, দেখুন গেটটা কত সুন্দর করেছে। এই যে মাম্মাম আর তার পাপা আগে আগে হেঁটে যাচ্ছিল, কত সুন্দর লাইটিং করছে। রাত্রে যাবেন আপনারা সবাই মেলা দেখতে, তাহলে অনেক সুন্দর লাইটিং দেখতে পারবে। এই যে এইখানে দেখুন কত সুন্দর ফুল। আর এই যে এইটা হচ্ছে যে থ্রি পিসের দোকান, থ্রি পিস দেখলেই পছন্দ হবে, আপনারা সবাই কিনে নিয়ে চলে আসবেন। আর এই যে এই দোকানে আপনারা ঘরের জিনিসপত্র A to Z পেয়ে যাবেন। আর বাবুদের খেলনা তো মিস নাই। আর এই যে এইটা হচ্ছে যে ট্রেন, মাম্মামকে অনেকবার বলছিলাম ট্রেনে চড়তে, কিন্তু সে ট্রেনে উঠবে না। এই যে এইখানে কলম দেখছে, তার তো কলম নেওয়াই লাগবে। দেখুন দুইটা নিয়েছে, তাও হবে না, আরও কলম চাইতেছিল। তারপর আমরা চলে আসলাম ভূতের বাড়ি। দেখুন মাম্মাম ছোট তো, এই কারণে আমরা ভূতের বাড়ি যেতে পারি না। এই যে এখানে বাবুদের অনেক খেলনা পেয়ে যাবে। নাগরদোলনা দেখলেই মনে হয় চড়ি, কিন্তু নাগরদোলনায় উঠতে তো আমার খুব ভয় করে। এই যে সেই ভাইরাল আইসক্রিম, না খেলে তো হবে না, আইসক্রিম তো খাওয়াই লাগবে। তারপর হচ্ছে যে গরমকাল, তারপরে আমরা এই যে আইসক্রিম নিয়ে নিলাম, নিয়ে তো খাওয়া শুরু করে দিলাম। এবারে এখানে আমার হাজব্যান্ড বক্সিং করতেছিল, দেখা যাক সে কত করতে পারে। কিন্তু দুর্ভাগ্য সে 999 করতে পারছিল না, হয়তো বা 999 করতে পারলে আমরা একটা মজা পেতাম। সে 898 করতে, 838 করতে পারছিল।
এখন বক্সিং খেলে তার তো শরীরে এনার্জি কমে গিয়েছে, এই জন্য নিয়ে চলে আসলাম ফুচকার দোকানে। এখানে চলে এসে আমরা ফুচকা খেলাম, কিন্তু সে তো আর ফুচকা খায় না, সে চটপটি খাবে, তার জন্য চটপটি অর্ডার দিছিলাম আর আমি ফুচকা। কিন্তু তার চটপটি না খেলে তো হবে না, তার চটপটিতে অনেক স্বাদ। তারপরে পেয়ে যাবেন এই যে কসমেটিকের জিনিসপত্র, দেখলেই প্রাণ ভরে যাবে। আর এই যে অপরূপ সৌন্দর্য একটি ঝর্ণা, এখানে মাম্মামকে ছবি তোলা হচ্ছিল, তার ভিতরে আমি একটু ভিডিও শুট করে নিলাম। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবা।